আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে গতকালকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের 15 মিনিট ব্যাপী ফোনালাপে কি কথা হলো? ফোনালাপের প্রধান যে কথাটা হয় সেটা হচ্ছে নির্বাচন কখন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার স্পষ্ট ভাষায় বলেন, আগামী বছরের শুরুর দিকেই জাতীয় সংসদ নির্বাচন। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতেই হবে। মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও জানতে চান যে সংস্কার প্রক্রিয়ার খবর কি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন যে সংস্কার প্রক্রিয়া অত্যন্ত দ্রুত গতিতে চলছে এবং যত দ্রুত সম্ভব সংস্কার প্রক্রিয়া শেষ করেই নির্বাচনের দিকে এই সরকার অগ্রসর হবে। এরপরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আরও জানতে চান যে নির্বাচন কমিশনের অগ্রগতি কত দূর। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সে সম্পর্কেও বলেন যে নির্বাচন কমিশন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পুরো নির্বাচনী ব্যবস্থাটা ধ্বংস হয়েছিল। এটা সংস্কার করার জন্য বর্তমান নির্বাচন কমিশন রাত দিন কাজ করে যাচ্ছে। কারণ হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা সরকার ফেরাউন হাসিনার নির্দেশে পুরো নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন। তো বিধায় পুরা নির্বাচনী প্রক্রিয়াটাকে সংস্কার করতে, সংশোধন করতে একটু সময় লাগবে এবং কাজ চলছে, দ্রুতগতিতে কাজ চলছে, এ কথা উনি বলেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ দেন, মার্কো রুবিওকে ধন্যবাদ দেন, সেই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও ধন্যবাদ দেন এই কারণে যে 2017 সাল থেকে বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে, এই রোহিঙ্গাদের সবচেয়ে বড় সহায়তা করছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে অসংখ্য ধন্যবাদ জানান। আরও আলোচনা হয় যে এখানে ভারত প্রশান্ত মহাসাগরীয় নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করা হয়। এখানে বাংলাদেশ স্পষ্ট ভাষায় বলেছে যে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যত ধরনের সহায়তা লাগে বাংলাদেশ আমেরিকার সঙ্গে সহায়তা করতে প্রস্তুত। এখানে আরও আলোচনা হয় যে বাণিজ্যিক বিষয়, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য কিনে মার্কিন যুক্তরাষ্ট্র বহুদিন থেকে, এবং এই পণ্যের উপরে আপনারা জানেন যে কিছুদিন আগে চড়া মূল্যের একটা শুল্ক আরোপ করেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই শুল্কের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান যে আগামী 90 দিনের জন্য, অর্থাৎ 3 মাসের জন্য এই শুল্কটাকে, বর্ধিতকরণ শুল্কটাকে স্থগিত করা হয়। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো, অর্থাৎ আগের শুল্ক অবস্থায় ফিরে যাওয়া হয়, এটা অত্যন্ত ভালো। এই বিষয়ে আলাপ হয়। আরও একটা বিষয় নিয়ে আলাপ হয় যে bangladesh থেকে যত দ্রুত সম্ভব জনগণের যে কষ্ট, আশা আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে দ্রুত গতিতে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আহ্বান করেন আমেরিকা। কারণ হচ্ছে এখন যাদের বয়স 25-30, এই ধরনের তরুণ যুবকেরা দীর্ঘ 15টি বছর ভোট দিতে পারেনি। অর্থাৎ আজ থেকে 15 বছর পূর্বে যাদের বয়স ছিল 15, তাদের বয়স এখন 30, তারা কিন্তু ভোট দিতে পারেনি। এবারই প্রথম তারা ভোট দিতে যাচ্ছে। এখন প্রশ্ন হতে পারে যে কেন তারা 15 বছর ধরে ভোট দিল না? আপনারা সবাই জানেন 2014 সালে ভোট হয়নি, 2018 সালেও ভোট হয়নি, এরপর 2024 সালেও ভোট হয়নি। তার মানে 3টি নির্বাচন bangladesh-এ হয়নি। এই বিষয়টা আমেরিকাও জানে। এজন্য আমেরিকাও বলছে যেহেতু 3টি নির্বাচন হয়নি, এখানে যাদের বয়স আজ থেকে 15 বছর পূর্বে যাদের বয়স ছিল 15, তাদের বয়স আজ 30, 30 বছরের যুবকেরা আজকে এবার প্রথম ভোট দিবে 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে। এই বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আলোচনা করা হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আরও একটা বিষয় নিয়ে আলোচনা করা হয় যে bangladesh আমেরিকা থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায়, পায় আর কি, আমেরিকা থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স পায়। এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমেরিকাকে ধন্যবাদ জানায় এবং bangladesh থেকে আরও শ্রমিক নেওয়ার জন্য আমেরিকাকে আহ্বান করা হয়। এবং আমেরিকাতে বর্তমানে যে অভিবাসন নীতি চলছে সেই বিষয়েও আলোচনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সর্বোপরি সবচেয়ে জটিল যেটা বিষয়, সবচেয়ে কঠিন যেটা বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে নির্বাচন, জাতীয় নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বারবার জোর দিয়ে বলেছেন যে জাতীয় নির্বাচন 2026 সালের প্রথম দিকে অর্থাৎ ফেব্রুয়ারিতেই হবে, এই কথা বলে আশ্বস্ত করেন। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।